হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাড়িতে কীভাবে চাউমিন বানাবেন হোটেলের মতন কিংবা রেস্টুরেন্টের মতন, বন্ধুরা খেতে খুব টেস্টফুল হবে। তো বন্ধুরা, এই চাউমিনটাকে বানাতে গেলে কী কী দিতে হবে, কী কী লাগবে বন্ধুরা। তো বন্ধুদেরকে আপনাদের একটা কথা বলতে চাইবো আমি, যে আমার প্রত্যেক ভিডিও আপনারা দেখেন, তো ভিডিওয়ে একটা করে লাইক বাটন দাবিয়ে দেবেন, তাহলে আমার খুবই সুবিধা হয়। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন, তাহলে আমি ভালোভাবে বানাতে পারবো ভিডিও আরও পরস্পর। প্রথমে আমি 10 টাকার প্যাকেট 5 থেকে 6 পিস কিনে এনেছি। তো বন্ধুরা, এই 5-6 প্যাকেট আমি কেটে আমি এক জায়গায় করে নিলাম। এবার আমি যে জলটা ফুটে গেছে সেই জলে দিয়ে আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, কীভাবে পরস্পর স্টোভ আপনাদেরকে বলে দিচ্ছি, সেই স্টোভে আপনারা বাড়িতে বানাবেন, অবশ্যই খেতে টেস্টফুল হবে 100%। তো বন্ধুরা, চাউমিনটা ম্যাক্সিমাম 6 থেকে 7 মিনিট লাগবে চাউমিনটা ফুটোতে। যেহেতু সরু চাউমিনের টাইম লাগে, আর মোটা চাউমিন হলে একটু তাড়াতাড়ি করে হয়ে যায়। তো বন্ধুরা, চাউমিনটা ফুটে গেলে আমি নামিয়ে নেবো। বন্ধুরা, চাউমিন এইভাবে করে ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে তো কিছু দিতে হবে না, সিম্পলভাবেই জলে ফুটিয়ে নামিয়ে নেবেন। তো বন্ধুরা, ফুটানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটাকে এ করে নেব। এবার এতে আমি হালকা করে ঠান্ডা জল দেবো, 2 থেকে 3 মগ ঠান্ডা জল দিলে কী হয়, চাউমিনটা গায়ে গায়ে লাগবে না, সিঙ্গেল সিঙ্গেলভাবে ছেড়ে যাবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চাউমিন ঠান্ডা করার পর। এবার আমি কাঁচা লঙ্কা, গাজর, বাঁধাকপি আর ডিম দিয়ে আমি চাউমিনটাকে ভেজে রেডি করব। তো বন্ধুরা, প্রথমে আমি চাউমিন ভাজতে গেলে কী কী দিতে হবে, অল্প করে আমি তেল দিলাম। তেল দিয়ে আমি চাউমিনটাকে ভেজে নেব। তো বন্ধুরা, প্রথমে দিলাম গাজর, বাঁধাকপি আর লঙ্কা, যেহেতু কাঁচা সবজি তাকে একটু ভালো করে ভেজে নেব। এইভাবে করে আমি তেল দিয়ে ম্যাক্সিমাম 1 থেকে 2 মিনিট ভেজে নেব। হাফ কাঁচা হাফ সিদ্ধ থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে করে আমি ভেজে নিলাম। ভাজার পর আমি এরপরে আমি যে ডিমটাকে রেডি করব সেই ডিমটাকে আমি ফাটিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে ভাজতে ভাজতে আমি রেডি করে নেব ডিমটাকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করবেন। এবারে আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ডিম আমি দুটো ফাটানো হয়ে গেছে। এবারে অল্প করে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার অল্প করে তেল দেবো, তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। তো বন্ধুরা, 2 পিস ডিম দিয়েছি আমি 1 প্লেট চাউমিনে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ডিমটাকে আমি ছোটো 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 করে কেটে ভেজে নিতে হবে। বড় থাকলে কী হয়, ডিমটা সব জায়গায় থাকে না, তার জন্য আমি ছোটো ছোটো করে পিস পিস করে নিচ্ছি, তার চাউমিনের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো এইভাবে করে ভাজার পর এবারে ডিমটা ভালো করে ভেজে নেবেন। ভাজার পরে আমি যে কাঁচা চাউমিনটা রেডি করেছিলাম সেই চাউমিনটা দিয়ে দিলাম আমি। দিয়ে অল্প করে চাউমিনে আমি তেল দেবো।
তেলটা দিয়ে আমি চাউমিনটাকে আরও ভেজে নেব। যেহেতু চাউমিনটা কাঁচা, একটু ভেজে নেব। এইভাবে একটু ভেজে নেব। ভাজার পর আমি যে সবজিগুলো ভেজেছিলাম সেই সবজিগুলো আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আমি চাউমিনটাকে রেডি করছি। বাড়িতে এইভাবে করে বানাবেন, খেতে অবশ্যই টেস্টফুল হবে। বাড়িতে ছেলেমেয়েরা অনেক সময় বায়না করে থাকে, বাড়িতে 10 টাকার প্যাকেট কি বা 20 টাকার প্যাকেট নিয়ে এনে আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারবেন, ছেলেমেয়েরা কিংবা বড়রাও খেতে পারবেন। এইভাবে করে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি অল্প করে টেস্টিং সল্ট দিলাম, এটা হচ্ছে চায়না সল্ট। দিলে কী হয়, খেতে খুব টেস্টফুল হয়। আর অল্প করে পরিমাণ মতো লবণ দিলাম আমি, দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। বন্ধুরা, চায়না সল্টটা মিডিয়াম হিসাবে দেবেন, যেরকম চাউমিন ভাজবেন সেরকম অনুযায়ী দেবেন। এবার আমি অল্প করে মিট মশলা দিলাম। মিট মশলা খেতে টেস্টফুল নিয়ে আনবেন, তার জন্য মিট মশলা দিলাম। এবার অল্প করে জিরা পাউডার দিলাম। জিরা পাউডার দিলে খেতে আরও ভালো লাগে। এই দুটো পাউডার দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। আর আদার্স কোনো কিছু দেওয়ার দরকার নেই। চাউমিনের যে কালার হয় বাদাম সস, ওটাও দেওয়ার দরকার নেই। তাহলে প্লেন চাউমিন ভাজলে এতে একটা কালার চলে আসবে, হালকা লালচে টাইপের চলে আসবে, খেতে টেস্টফুল হবে 100%। বন্ধুরা, বাড়িতে বানাবেন। আরও একবার বানালে পরের বার ছেলেমেয়েরা বলবে যে বাবা আবার বানিয়ে দাও, মা আবার বানিয়ে দাও চাউমিন। তো বন্ধুরা, এইভাবে করে চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। চাউমিন ভালো করে ভাজবেন, কড়া করে, খেতে আরও টেস্টফুল হবে। হালকা হিট দিয়ে ভাজবেন। চাউমিন বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি শসা পেঁয়াজ কেটে দেবো। দেওয়ার পর আমি অল্প করে বাদাম দেবো। বাদাম দেওয়া হয়ে গেছে। এবারে আমি যে সসগুলো তাও দেওয়া হবে সেই সসগুলো আমি দেবো। তো বন্ধুরা, বাদাম টাদাম দেওয়ার পর এবার আমি হলুদ সস অল্প করে দিলাম। দেওয়ার পর এবার আমি লাল সস দেবো। লাল সস দিয়ে চাউমিনটাকে আমি রেডি করবো। তো বন্ধুরা, এইভাবে করে আমি চাউমিনটা রেডি করেছি। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে চাউমিনটা, দেখলে মনে হয় এক্ষুনি খেয়ে নিই। তো বন্ধুরা, আশা করি বাড়িতে বানাবেন, এরমই লাগবে খেতে, টেস্টফুল, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানাই, একটা করে লাইক একটা করে কমেন্ট করবেন, তাহলে আমার খুবই ভালো লাগে।